প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও 7 রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে এবং হলিডে ইন হোটেলের সাথে আমাদের শোরুমটা ভাইয়া।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে যাদের বাজেট কম কিন্তু শখ করতেছেন ভালো একটা গাড়ি নেব, আমার ছোট ফ্যামিলি, বাবুদের স্কুল ডিউটি করাবো বা বাজার টাজার করাবো, মানে এক কথা রাফ ইউজ করবেন, তাহলে আপনারা এই গাড়িটা নিতে পারেন। আর বাবুদের যদি এই গাড়িটা গিফট করেন, তাদের 1 কোটি টাকা দিয়েও এই মজা দিতে পারবেন না এই গাড়িটায় যেই ফিলটা পাবে। খুব সুন্দর একটা গাড়ি নিয়ে আসছে ভাইয়া, যাদের কম বাজেট তাদের জন্য। এটা হচ্ছে টয়োটা পাসো গাড়ি ভাইয়া।
ওকে, এটার মডেল কত ভাই?
মডেল হচ্ছে 2005 এবং বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে 2010 সালে। আর এই গাড়ির যে ইঞ্জিনটা ছিল ভাইয়া, ওই ইঞ্জিনটা চেঞ্জ করে আমি নতুন ইঞ্জিন সেট আপ করে দিয়েছি। আপনি 1 বছর ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে, অল বাংলাদেশ ঘুরবেন।
আচ্ছা, সারা বাংলাদেশ তো ঘোরা যাবে।
এবং আমি এইমাত্র একটু এসি দিলাম, এসিটা অনেক স্মুথ এবং কোনো ভাইব্রেশন হচ্ছে না, এবং এসিটা খুব কুলিং হচ্ছে ভালো। আপনারা যখন প্র্যাকটিক্যাল আসবেন, এটা টেস্ট ড্রাইভ দিয়ে চালায়া তারপরে আপনারা নিতে পারবেন। গাড়িটা ভাইয়া সামনের ফ্রন্ট হচ্ছে আপনার যে গ্লাস, মানে হেডলাইট, এই হেডলাইট দুটি কিন্তু একবারে অরিজিনাল লাইট, এবং এটা একটা বাম্পার লাগানো আছে ভাইয়া, দেখেন বাম্পার।
ওকে,
এইটা একটা ম্যাডামের গাড়ি, হ্যাঁ। আর এই গ্লাসটা কিন্তু ভাইয়া অরিজিনাল গ্লাস, এই দেখেন অরিজিনাল গ্লাসের যে স্টিকার থাকে সেই স্টিকারটা আছে। এবার আমি একটু অ্যালোরিংটা দেখাই, দামি অ্যালোরিং লাগানো আছে, এটাও অ্যালোরিং। এবং এই যে কালারটা দেখতেছেন, এই কালারটা হচ্ছে আপনার red wine colour, red wine colour. এই কালারটা সবাই পছন্দ করেন।
ভিতরটা ভাই?
ভিতরটা অনেক ফ্রেশ। আমি ভিতরটা একটু আপনাদের দেখাই দিই। দেখেন এটা ড্যাশবোর্ড, একটা রাফ ইউজ করা গাড়ি দেখলেই বোঝা যায় ড্যাশবোর্ডটা কত সুন্দর এবং ফ্রেশ, কোনো একটা স্পট নাই। এবং আপনারা এখানে একটু পেয়ে যাবেন একটা অ্যান্ড্রয়েড মনিটর, এখানে আপনার বক্স, হ্যাঁ, মালামাল ক্যারি করতে পারবেন। এবং এই দেখেন এই জিনিসটা এখানে মানে হাত রাখার জন্য অপশনটা থাকে, এটা আছে এক্সট্রা লাগানো পরে আফটার মার্কেট।
ওকে, এনাফ লেগ স্পেস।
এটা কিন্তু দাদা 5 সিটার গাড়ি এবং অনেক ফ্রেশ গাড়ি, এখানে তিনজন অনায়াসে বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এসি পারফরমেন্স খুবই কুলিং। এবার ব্যাক সাইডের কথা বলি, ব্যাক সাইডে দেখেন সব গাড়িতে আপনি এই স্পয়লারটা পাবেন না, এটা একটা স্পয়লার আছে, অনেক সুন্দর স্পয়লার। এবং আপনার এখানে ইয়ে আছে, আপনার ব্যাকডালা হচ্ছে আপনার অনেক সুন্দর এবং গ্লাসটা হচ্ছে আপনার অরিজিনাল গ্লাস, পাঁচও লেখা আছে, টয়োটা ব্র্যান্ডের গাড়ি। এবার একটু ভিতরে আমি আপনাদেরকে দেখাই, ভিতরে একটা ইয়ে আছে আপনার মালামাল রাখার জন্য একটা কাভার আছে এবং বডি কাভার আছে।
জি, ওকে
হ্যাঁ, এক কথায় অসাধারণ একটা গাড়ি পাবেন। আর এই গাড়িতে আমি বলবো আপনাদের সিএনজি বা এলপিজি করার দরকার নাই, কারণ হচ্ছে এই গাড়িতে মাইলেজই ভালো দেবে, 15+ মাইলেজ পাবেন। পিছনের একটা বাম্পারও লাগানো আছে, খুব সুন্দর একটা গাড়ি। আমি যদি রাইট সাইডের কথা বলি, রাইট সাইডে দেখেন ডোরগুলো অনেক সুন্দর, স্মুথ। এবং আপনারা, আমি বারবার বলতেছি, প্র্যাকটিক্যাল যখন আসবেন গাড়িটা টেস্ট ড্রাইভ দিবেন, আপনাদের ভালো লাগবে।
ওকে, চলেন আমার ইঞ্জিনিয়ার দেখি।
হ্যাঁ, ইঞ্জিনটা একটু দেখি ভাইয়া। ইঞ্জিনটা হচ্ছে 1000 সিসির ইঞ্জিন এবং এটা রিকন্ডিশন ইঞ্জিন। হ্যাঁ, খুবই সুন্দর একটা গাড়ি। আর আমাদের গাড়ি ভাইয়া সবসময় মনে রাখবেন যে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, মানে এই ব্যাপারে আমরা 100% নিশ্চয়তা দিয়ে থাকি। অ্যাক্সিডেন্ট হিস্টোরির গাড়ি কখনো আমরা সেল করি না।
ওকে,
হ্যাঁ, আমরা বিভিন্নভাবে কম্পিউটার চেক করে তারপরে গাড়িগুলো ক্রয় করি। আমাদের মতো আপনারা এরকম কম্পিউটার চেক করে গাড়িগুলো নিতে পারবেন।
প্রাইসটা একটু কমে বলে দেন ভাই।
ভাইয়া, এটা আমার প্রাইস হচ্ছে 8,80,000 টাকা। এটা খুবই সুন্দর একটা গাড়ি। যদি ছোট ফ্যামিলির জন্য নিতে চান, আপনার ছোট ফ্যামিলি, আপনি এই গাড়িটা নিতে পারেন। খুবই সুন্দর চমৎকার একটা গাড়ি। 2005 মডেল এবং বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে 2010 সালে। পেপারস পাবেন 1 বছর আপ টু ডেট, গাড়ির ওয়ারেন্টি পাবেন 1 বছর।
আপনার মোবাইল নাম্বার।
হ্যাঁ, 01723-640115।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।